আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যা আপনি বাজার থেকে একটা সিঙ্গারা বা চা কিনতে যে টাকাটা খরচ করেন ঠিক সেই বিশ টাকায় ছয় থেকে আটটা মুচমুচে মুড়ি কাটলেট বানিয়ে ফেলবো। আর হ্যাঁ, এগুলো শুধু খেতে সুস্বাদু না, দেখতেও ঠিক বলের মতো। Tea time, kids party, sudden guest সব জায়গায় পারফেক্ট। কোনো ডিম না, কোনো ভেষণ না, শুধু ঘরের সামান্য জিনিসেই এই রেসিপি। শেষে আমি দেখাবো কিভাবে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটা স্কিপ করেন না, কারণ আজকের এই কম খরচে ভাইরাল রেসিপি আপনি আর কোথাও পাবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এটাকে আমি এখন ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সবশেষে দিয়ে দিচ্ছি এক কাপ মুড়ি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে চিরা ইউজ করতে পারেন ফ্লেভার সুন্দর আসার জন্য। মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটুখানি ডো নিয়ে গোল গোল করে বল বানিয়ে নেব হাতের সাহায্যে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়েছি, ঠিক সেম এভাবে আমি সবগুলো বল বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ আটা। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা পাতলা পেস্ট বানিয়ে নেব। এখন এখান থেকে একটি বল এখানে চুবিয়ে হালকা করে গড়িয়ে নেব। এখন এখানে আমি মুড়ি নিয়েছি, মুড়িগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়ে আমি ভালোভাবে গড়িয়ে পুরাটাকে মুড়ি দিয়ে জড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি।
মুড়ির উপর গড়িয়ে নিয়েছি সম্পূর্ণটা, যেন ভাজার সময় অনেক ক্রিস্পি হয়। সবগুলো বানানো হয়ে গেছে, ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে আমি সবগুলো বল দিয়ে দিচ্ছি। ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। সবগুলো একে একে দিয়ে দিলাম। এখন একটু হালকা নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ব্যাস, মুড়ির কাটলেট রেডি। বাইরে মচমচে, ভিতরে সফট। টমেটো সস বা ধনে বা পুদিনার চাটনির সাথে পরিবেশন করে খেলে কিন্তু অনেক দারুণ লাগে। আর হ্যাঁ, এক কাপ চা হলে পুরো বিকেলটাই জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আর এমন কম খরচে মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা ফলো করবেন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি বিশ টাকাও নষ্ট হবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই মুড়ির কাটলেটটি ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ, উপর দিয়ে ক্রিস্পি এবং ভিতরে নরম, জাস্ট অসাধারণ। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।